আমার আব্দুর রহমানের জন্মদিন। দেখতে দেখতে ছেলেটা বড় হয়ে যাচ্ছে। সে অলরেডি চার বছরে পা দিয়ে দিয়েছে। বাচ্চাটা যেন ওই দিনই আমার কোল জুড়ে আসলো, কিন্তু চোখের ইশারায় কিভাবে জানি চার বছর হয়ে গেল তার।
না।
এই চার বছরে কত চড়াই উতরাই পার করে আল্লাহ তাআলা তাকে এখনো আমাদের সামনে রেখেছে। এর জন্য আল্লাহর দরবারে অশেষ অশেষ শুকরিয়া, যে শুকরিয়া কোনোভাবেই আদায় করে শেষ করা যাবে না। তো চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে আব্দুর রহমানের জন্মদিনের দিন আমরা কি কি করলাম। কেকটা আমি নিজ হাতেই বানিয়েছি। আব্দুর রহমান আমার হাতের কেক খুবই পছন্দ করে, মানে ঘরের বানানো কেক খুব পছন্দ করে, বাইরের কেক তেমন একটা খেতে চায় না, তাই আমি বাসায় বানিয়েছি।
কেকটা কালকে কাটি, দাদুরা আসলে আজকেই কাটতে হবে, দাদু সহ কাটি কালকে, কালকে খাই,
হুম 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 আজকে
না আজকেই বলো, আজকেই কাটতে হবে।
আজকেই খেতে হবে।
আজকেই করতে হবে।
আজকে তোমার কি?
আমার জন্মদিন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Abdur Rahman,
এটা কার হাতে হবে? এটা কে হাত? এটা
আস্তে আস্তে আস্তে
happy birthday to you. ধরে না ধরে না ধরে না, কি করতে চাও?
আই খাইতে চাই।
ছবি তুলবা না? এত সুন্দর কেকটার ছবি তুলে নেই, একটু খাও তো।
হুম।
আসসালামু আলাইকুম everyone, সবাই ইতিমধ্যে বুঝে গিয়েছেন এই ব্লগটি হচ্ছে যে আমার ছেলের জন্মদিনের ব্লগ, মানে গতকালকের ব্লগ।
Happy birthday to you, happy birthday to you. দাঁড়াও।
তাই হচ্ছে সব ভিডিও বাদ দিয়ে এই ভিডিওটা তাড়াতাড়ি এডিট করে আপনাদের জন্য রেডি করলাম আর কি। এই তো আমরা হচ্ছে যে রাত্রের দিকে কেক কাটিং করছিলাম, তাকে বলছিলাম যে, যে আজকে না করে আমি জাস্ট কেকটা রাত তিনটা বাজে বানিয়েছি, আমি জাস্ট ওকে বলছিলাম যে আজকে না কেটে কালকে হচ্ছে যে দাদা দাদু আসুক তখন হচ্ছে যে কেকটা কাটি। আর আপনারা তো দেখলেন তার রিয়াকশন, না সে হচ্ছে যে এখনই কেক কাটবে, আর তার নাকি রাতের বেলা ওর কেকের জন্য ক্ষুধা লাগছে, আর অন্য কিছু সে মুখেই দিবে না, সে কেক খাবে। এই তো কেক কাটিং টাটিং করে হচ্ছে যে আমাকে খাওয়াই দিচ্ছিল, তার বাবাকে খাওয়াই দিচ্ছিল। এই তো এই ছিল আমাদের কেক কাটিং পর্ব। আর এটা ছিল পরের দিনের কিছু ক্লিপস। এই দিনটা হচ্ছে যে পুরাটাই হচ্ছে যে আমি আব্দুর রহমানের জন্য আর ওর বাবা ওর জন্য বরাদ্দ রেখেছে। কোনো রকম কাজ কাম আমি মনে হয় বাসায় চুলাও জ্বালাই নেই। ঘুম থেকে উঠেই আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা বের হয়ে যাব। তো যেই কথা সেই কাজ, আমরা ঘুম থেকে উঠার পরে রাতে যেহেতু লেট করে ঘুমিয়েছি, একটু দেরি করেই উঠেছি। ঘুম থেকে উঠার পরে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তাও খাইনি, আমরা হচ্ছে যে ডিরেক্ট রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছি। তাও যেতে যেতে প্রায় দুইটা আড়াইটার উপরে বেজে গিয়েছে। আমাদের প্ল্যান ছিল আরও আগে বের হওয়ার, যেহেতু দিন ছোট, কিন্তু কিছু করার নাই। তারপরেও যে বলে না ঘরের কাজ কিছু না কিছু তো গুছাতে হয়। আর এদিকে হচ্ছে যে আমার সেই পছন্দের রোড, ফুলার রোড, এই রোডটা আমার এত বেশি ভালো লাগে। আর এই দেখেন প্রতিদিন তো আমি আপনাদেরকে রাতের ভিউ দেখাই, আজকে হচ্ছে যে আপনাদেরকে আমি দিনের ভিউ দেখাচ্ছিলাম। এটা ছিল বুয়েটের সামনে, আর ওই দিনের ওয়েদারটাও না অনেক সুন্দর ছিল। আর পুরোটা রাস্তা যদি আমি আপনাদের জন্য ক্যাপচার করতে যাই সেই ক্ষেত্রে না আমার পুরো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে হবে। এই তো আমি হচ্ছে আমরা হচ্ছে যে ইয়েতে কি বলে লালবাগে যাওয়ার প্ল্যান করেছিলাম, লালবাগ কেল্লাতে। তো আমরা ওইখানেই চলে এসেছি। যেহেতু দুপুরবেলায় ক্ষুধায় সকালেও কিছু খাই নাই, ক্ষুধায় পেট হচ্ছে যে চোচো করছিল, মানে কোনোভাবেই না আর ইয়ে করতে পারছিলাম না। আর এই তো আমরা মানে রেস্টুরেন্টের উদ্দেশ্যে হচ্ছে যে যাচ্ছিলাম। এখানে একটা রুফটপ রেস্টুরেন্ট দেখলাম নিচ থেকে, যে এটা নাকি সুন্দর, নিচে আর কি ইয়েতে দেখলাম লিফটের ওইখানে লেখা ছিল। তো আমরা যাচ্ছিলাম, এখানে আরও কিছু রেস্টুরেন্ট ছিল, দেখা যাক কোথায় যাওয়া যায়, মানে হুটহাট যেটাতে ভালো লাগে ওইটাতেই হচ্ছে যে ঢুকে যাব। আর এই তো আমরা হচ্ছে ঢং ঢং করছিলাম। আর এইখানেই হচ্ছে যে আমরা এই একটা রেস্টুরেন্টের নামটা কি আসলে আমি ভুলে গিয়েছি, কিন্তু এখানে মানে মানে র্যান্ডম একটাতে আর কি আমরা ঢুকে গিয়েছি আর কি। আর এই দেখেন এই রেস্টুরেন্টের ভিউটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। অন্যান্যগুলার এরকম ভিউ ছিল না, এর রুফটপ থাকাতে চারপাশের ভিউটা খুবই সুন্দর ছিল। আর কালকের ওয়েদার এত সুন্দর ছিল, মনে হচ্ছিল যে ওয়েদারও বুঝে গিয়েছে আজকে আব্দুর রহমানের জন্মদিন। আর আর দেখেন এই হচ্ছে যে মানে রুফটপ থেকে পুরা লালবাগ কেল্লাটা একদম পুরা মানে একদম পুরাপুরি হচ্ছে যে দেখা যাচ্ছে। দেখেন না কি সুন্দর ভিউ না, এই ভিউতে বসে বসে খাবার খাওয়া যে কি মজা, ভিউ দেখতে দেখতেই তো পেট ভরে যায়। আর এইখানে হচ্ছে তাকে আমরা খুব মানে একটু চেয়েছিলাম একটু ভালো দামের একটা গাড়ি কিনে দিব, কিন্তু না, সে হচ্ছে যে এই প্লাস্টিকের গাড়িটা কিনেছে। তো আমি বলছিলাম যে আজকে ওর বাবার টাকাটা ও বাঁচিয়ে দিয়েছে। আসলে বাচ্চা মানুষের চোখে দামি আর কম দামি কি, যেটা ওর কাছে ভালো লাগে ওইটাই আর কি। তো আমরা আর ওর উপরে জোর করি নাই, দামিটা আর কিনে দিই নাই, ও যেটা চেয়েছে ওইটাই কিনে দিয়েছি, যেহেতু আজকে ওর দিন। পরে হচ্ছে যে আমরা এই কাপল প্লেটারটা বলছিলাম যে নেই, যেহেতু এখানে কয়েক রকমের প্লেটার ছিল, তো আমার কাছে মনে হলো যে না এক রকমের প্লেটারই নেই, ওইটাই ভালো হবে। কাপল একটা প্লেটার ছিল, ওইটাই নিয়ে নিয়েছি। তো হচ্ছে যে খুবই আনন্দ করছিল যখন আমরা গিয়েছি দুপুরের সময়, তো তো ওরকম কেউই ছিল না, মোটামুটি খালিই ছিল। বিকালের দিকে লোকজন, আমরা যখন বের হব তখন কিন্তু লোকজন আসা শুরু করছে। তো এখানে হচ্ছে যে আমার জামাইকে বলছিলাম আমার কিছু ভিডিও করে দেওয়ার জন্য, আর দেখেন তার ভিডিওর অবস্থা, সে হচ্ছে যে চারদিকের ভিডিও নিচ্ছে। প্রথম দিকে আমার কি আবল তাবল কি কতটুকু নিয়েছে এইটুকু নিয়ে পুরাটা হচ্ছে যে চারপাশের ভিউ নিয়েছে। তারপরে তারা বাপ ছেলে খেলাধুলা করছিল, মানে আমার ছেলে খুবই এনজয় করছিল। সচরাচর ওকে এখন বাইরে নিয়ে গেলে ও না খুবই বিরক্ত করে, আমি তো ওইরকমভাবে হ্যান্ডেল করতে পারি না, ওর পাপা হ্যান্ডেল করতে পারে, কিন্তু খুবই বিরক্ত করে। কিন্তু ওই দিন একটু পরিমাণও সে বিরক্ত করে নাই। আর এখানে আমাদের প্লেটারে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ছিল, ওইটা হচ্ছে যে আগে আগে দিয়ে দিয়েছে, তো ওইটাই ও খাচ্ছিল। ফ্রেঞ্চ ফ্রাইটা তারা কোয়ান্টিটিতে খুবই কম দিয়েছিল। আর এই ছিল আমরা আমাদের হচ্ছে যে, যে কাপল যে মেনুটা, ওই মেনুটা। খাবার কিন্তু খুবই ভালো, টেন অন নাইন বলা যায়। আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের খাবার। পরে আমার বাচ্চা আর ওই ফ্রাইড রাইস খায়নি, পরে হচ্ছে যে আমরা আরেকটা হচ্ছে যে ফ্রেঞ্চ ফ্রাই ওর জন্য অর্ডার করি আর কি। আর এইদিকে তার কাণ্ড দেখেন, সে হচ্ছে কোকের মধ্যে চুবিয়ে চুবিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, মানে সবগুলা ফ্রেঞ্চ ফ্রাই এরকম কোকের মধ্যে চুবিয়ে চুবিয়ে খাচ্ছিল। আর লাস্টে হচ্ছে যে একটা আইসক্রিম অর্ডার করি। আমার কাছে না এত ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল এইখান থেকেই না লালবাগ কেল্লাটা খুব সুন্দর লাগছে, ভিতরে আর না যাই। পরে আর কি আমি ওই যে হুতাশে সব কিছু অর্ডার করি, পরে আর শেষ না করতে পারলে এরকম হচ্ছে যে জামাইকে দিয়ে দিই। আর এখানে একটা খেলনার এরকম প্লে জোন ছিল না, এরকম জাস্ট একটা স্লিপারের মতো ছিল। তো আমার বাচ্চা হচ্ছে যে ওইখানে স্লিপারে কিছুক্ষণ মানে খেলাধুলা করছিল, মানে কিছুক্ষণ পাঁচ ছয় মিনিটের মতো আর কি ও এখানে খেলাধুলা করছিল। ও মোটামুটি ভালোই এনজয় করেছে। তো আমার কাছেও ভালো লেগেছে, যেহেতু খোলামেলা জায়গা, আমি সবসময় প্রেফার করি বাচ্চাদের জন্য খোলামেলা জায়গা। রেস্টুরেন্ট হোক আর অন্যান্য জায়গা হোক, সেটা দামি জায়গা হোক আর কম দামি জায়গা হোক, সেটা অবশ্যই খোলামেলা, যেখানে গিয়ে বাচ্চারা খেলাধুলাও করতে পারবে আর আমরা গার্ডিয়ানরাও একটু স্বস্তি নিতে পারবো। বাচ্চারা কিন্তু দেখবেন বদ্ধ জায়গার মধ্যে একদম বিরক্তও হয়ে যায়, তখন যখন তারা বিরক্ত হয়ে যায় তখন কিন্তু গার্ডিয়ানদেরকেও খুব বিরক্ত করতে থাকে। এই তো তারপরে সে খেলাধুলা করছিল, আর এখন হচ্ছে যে আমরা বের হয়ে যাব, আর খেলাধুলা করব না, যেহেতু লালবাগ কেল্লা বন্ধ হয়ে যায়, তো আমরা হচ্ছে যে বের হয়ে যাচ্ছি। এই তো সে তার পাপার হাত ধরে কুটু কুটু করে হেঁটে চলে যাচ্ছে। আর আমার হাজব্যান্ড কিন্তু আলহামদুলিল্লাহ সে বাইরে গেলে খুবই সুন্দর মতো বাবুকে সামলাতে পারে, আমি একদমই পারি না, একদমই পারি না। আর আমি এখন এমন অবস্থা হয়েছে যে আমি আমার হাজব্যান্ডকে ছাড়া বাইরে কোথাও ঘুরতে যাওয়ার মানে কথা চিন্তা করতে পারি না, ওই যে বিরক্ত করে তাই আর। তো আমি চেষ্টা করেছি পুরো লালবাগ কেল্লাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেকেই বলেছে শেয়ার করার জন্য, আমি লাইভেও গিয়েছিলাম। আমি আমার ক্যামেরাতে যতটুকু পেরেছি ততটুকু আর কি আমি ক্যাপচার করেছি, কিন্তু ওই দিনের ওয়েদারটা আসলে খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল, এত ভাল লাগছিল, মানে আমার কাছেও খুব ভালো লাগছিল। আপনারা জাস্ট দেখেন ক্যামেরার মধ্যেই এত সুন্দর লাগছে, আর সামনাসামনি তো আরও ভালো ছিল। আর দেখেন সে তো মহা খুশি, তার খুশি দেখে, তার এক্সাইটমেন্ট দেখে আমরাও খুশি ছিলাম, মানে আমাদের কাছে একটু বিরক্ত লাগছিল না, তার খুশিতে আমরা অনেক খুশি হয়ে গিয়েছি। খোলামেলা জায়গা পেয়ে সে তো সেখান থেকে আসবেই না। যাই হোক, আমি হচ্ছে যে আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আর এই দেখেন তাদের বাপ ছেলের, মানে বাপ ছেলের ভিডিওই করে দিয়েছি আমি। আর সে নাকি ফটোগ্রাফার, সে নাকি ক্যামেরা চালায়, সে একটা সুন্দর ভিডিও সে আমাকে করে দেয় না। এটার জন্য আমি আপনাদেরকে <laughs> বিচার দিলাম, আপনি আপনারাই হচ্ছে যে তার বিচার করেন। আর এই দেখেন আমি হচ্ছে এই নিচে নেমে গিয়েছিলাম, মানে বাবু হচ্ছে বলতেছিল যে এটা কি, এটা কি, নিচে নামবে, নিচে নামবে। তো ওর বাপ ওই দেখেন সে কি দৌড়াদৌড়ি করতেছে, তার বাপকেও হচ্ছে যে টেনে নিচে নামিয়েছে যে না তারা নিচে খেলবে। আর এই দেখেন সে এত আনন্দ করছিল, মানে তার জন্মদিনটা সে খুব সুন্দর মতোই পালন করেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি মনে করি কি একটা সময়ের পর না এই কোয়ালিটির যে টাইমগুলা, বাচ্চারাও যখন বড় হয়ে যাবে তারাও না এই সময়গুলো আমাদেরকে দিতে চাইবে না বা আমাদের সাথে বসতে চাইবে না যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে, বা আমাদেরও যখন বয়স হয়ে যাবে আমাদেরও ইচ্ছা করবে না বের হতে বা কোথাও যেতে। তাই সময় থাকতে থাকতে বাচ্চাদেরকেও একটু কোয়ালিটি টাইম দিই, আমরা নিজেরাও একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করি। এতে করে কি বাচ্চাদের মধ্যে একটা খুব সুন্দর মন মানসিকতা তৈরি হয়, মানে খুব ভালো একটা মন মানসিকতা তৈরি হয়। এটা আপনাদেরকে আমি কিভাবে বুঝাবো, আমি আসলে এক্সপ্রেস করতে পারতেছি না যে আমি আসলে কি বুঝাতে চাচ্ছি। আর এখানে আমি উঠতে পারতেছিলাম না, দেখেন আমাকে টেনে টেনে উঠাচ্ছিল। আর এখানে না সব ধরনের গোলাপ ফুল ছিল, এত সুন্দর সুন্দর গোলাপ ফুল ছিল, কত রকমের যে গোলাপ ফুল ছিল।
আমি না ক্যামেরাতে ওইভাবে ক্যাপচার করতে পারছিলাম না, বা ক্যামেরাতে পুরো মানে পুরোপুরিভাবে গোলাপ ফুলগুলো দেখাতে পারছিলাম না, এত সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলো ছিল। আর বুঝতে পারি নাই জানেন যে আমার বাচ্চা এখানে গিয়ে এত পছন্দ করবে। আমরা যদি বুঝতে পারতাম তাহলে খাবার দাবারটা হচ্ছে যে পরে করতাম, ওকে হচ্ছে যে আগে এখানে নিয়ে আসতাম। এখানে বেশিক্ষণ থাকতে পারি নাই, ছিলাম পঁয়তাল্লিশ মিনিট কিংবা এক ঘন্টার মতো, এক ঘন্টাও মোটামুটি মনে হয় ছিলাম না। এই দেখেন আমার বাচ্চা হচ্ছে কান্নাকাটি করতেছে যে সে যাবে না, সে আরও থাকতে চায়, সে আরও থাকতে চায়। তাকে কোনোভাবেই না বুঝিয়ে আনতে পারছিলাম না, তো আমার কাছেও খারাপ লাগছিল। আর ওই দেখেন সে তার বাসটা ফেলে দিয়ে আসছে যে না সে বাস নিবে না, সে এমনিই চলে আসবে। তো আমি হচ্ছে যে বলতেছিলাম যে তুমি যাও, আমি বাস নিয়ে আসতেছি। আর এই তো দেখেন সবাই বের হয়ে যাচ্ছে, সে যাবেই না। আর ওইখানে সামনে হচ্ছে এরকম ভাপা পিঠা ছিল, ভাপা পিঠাগুলো অনেক মজা ছিল, একটা আমি খেয়েছি আর কেউই খায় নাই, ও তো কান্নাই করছিল। তো কোনোভাবে বুঝিয়ে হচ্ছে যে আমরা টিএসসির দিকে চলে যাচ্ছিলাম। পুরো ভিডিওটা একটা ব্লগের মধ্যে দেখানো সম্ভব না, তাই হচ্ছে যে এটার আমি সেকেন্ড পার্ট করেছি, এটা এই পর্যন্তই। আর এত বড় ভিডিও কেউ দেখতেও চাবে না, তাই হচ্ছে যে আমি এটাকে সেকেন্ড পার্ট করে আপনাদের জন্য আরেকটা ব্লগ আমি হচ্ছে আপলোড করবো আগামীকালকে। এই ছিল আব্দুর রহমানের জন্মদিনের প্রথম পর্ব। সবাই ভালো থাকবেন, আব্দুর রহমানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।